মা, ছোটবেলা দুষ্টু লোকের কাছে বাবাকে হারালাম। তুমি আমাকে বহুত কষ্ট করে মানুষ করছিলা। তোমার অনেক বড় স্বপ্ন ছিল তোমার ছেলে আদর্শবান দেশপ্রেমিক হবে। আজকে তোমার স্বপ্ন পূরণের আশায় তোমার ছেলে আদর্শবান সৈনিক হয়ে দাঁড়াইছে। কিন্তু কিছু আইনের লোক, যাদের সমাজে দেশপ্রেমিক মনে হয়, তারা জানোয়ারের চাইতেও ভয়ঙ্কর লোক। যারা আমার চাকরি থেকে মিথ্যা বলে বরখাস্ত করছে, তারা দেশকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করতেছে। যদি তারা হাজার জনও হয়, ওদের বিরুদ্ধে তোমার ছেলে আমি একাই যথেষ্ট। এইসব জানোয়ারের বিরুদ্ধে আমার রিভেঞ্জ।
ও আচ্ছা, ওই আর্মি, ওই আমার ভাইরে মেরে কল জেট করছে, ওই লুকায় লুকায় ভূত খেলছে। ওর আমি খেলা ঘুরাই দিম। ওই ওর একটা ছোট ভাই আছে না?
জি ভাই।
ওরে ধরেলে ওরে মাইরে আমি আমার নতুন খেলা শুরু করব।